হিসাববিজ্ঞান নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের প্রাইমারি ভাইভা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা আমাদের হিসাববিজ্ঞান প্রাইমারি ভাইভা নোটের 9 নম্বর রিয়েল ভাইভা এক্সপিরিয়েন্সটি আপনাদের সাথে শেয়ার করব। আর এই ভাইভাটি হচ্ছে একটি সফল রিয়েল ভাইভা এক্সপিরিয়েন্স, যিনি ভাইভা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, তিনি কর্মরত রয়েছেন। প্রার্থীর নাম মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, তিনি এই ভাইভাটি শেয়ার করেছেন। তার ভাইভাটি আপনাদের সাথে উপস্থাপন করছি। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। সেই সাথে সিরাজগঞ্জ জেলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও বাংলাদেশের অন্যান্য জেলা থেকে যারা হিসাববিজ্ঞান নিয়ে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদের জন্য সমান গুরুত্বপূর্ণ। তো যেমনটি ছিল তার ভাইভা এক্সপিরিয়েন্স, প্রথমে আমি অনুমতি চাইলাম, ভিতরে আসতে পারি স্যার? স্যার বললেন জি আসুন। এরপর আমি সালাম দিলাম, বসতে বললেন, আমি ধন্যবাদ দিয়ে বসলাম। এরপর স্যার বললেন ফাইলটা দেন, একটা কাগজ দিয়ে স্বাক্ষর করতে বললেন, তো আমি স্বাক্ষর করলাম। তারা সব কাগজপত্র চেক করলেন। এরপর স্যার জিজ্ঞেস করলেন যে কোথায় এবং কোন বিষয়ে পড়ালেখা করেছেন। তো আমি বললাম স্যার জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ এমবিএ করেছি, হিসাব বিজ্ঞান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ থেকে। তখন স্যার আমাকে জিজ্ঞেস করলেন যে গ্যাট এর পুনরূপ কি? তো আমি গ্যাপ মনে করে বলেছি জেনারেল অ্যাকসেপ্টেড accounting প্রিন্সিপালস। তখন স্যার বললেন accounting য়ের বাইরে গিয়ে চিন্তা করেন, গ্যাপ নয় গ্যাট জানতে চেয়েছি। তখন আমি জেনারেল অ্যাগ্রিমেন্ট এটুকু বলে আর বলতে পারিনি। তো আপনারা অবশ্যই এই অ্যাব্রিভিয়েশনগুলো দেখে যাবেন। পুনরূপ হচ্ছে General Agreement on Tariffs and Trade. এরপর স্যার জিজ্ঞেস করলেন আইএমএফ এর সদর দপ্তর কোথায়? দেখুন এখানে একটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে যখন আপনাকে আপনার বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করলো, আপনি উত্তর করতে পারলেন না, তখন কিন্তু ভাইভা বোর্ড অন্যদিকে সুইচ করতে পারে। আর আপনি যদি আপনার বিষয়ভিত্তিক প্রশ্নের উত্তর ভালো মতো দিতে পারেন, তাহলে ভাইভা বোর্ড বেশিরভাগ সময় আপনার বিষয়ভিত্তিক প্রশ্ন নিয়েই থাকবে, ভাইভা বোর্ডটা আপনার অনুকূলে থাকবে। এই জন্য আপনার বিষয়ভিত্তিকের উপর ভালোভাবে প্রস্তুতি নিয়ে যেতে হবে। আপনার বিষয়ভিত্তিক প্রশ্ন যদি না পারেন তাহলে কিন্তু একটা নেগেটিভ ইফেক্ট পড়বে আপনার ভাইভায়। এই জন্য স্যার সাধারণ জ্ঞানে চলে গেলেন, জিজ্ঞেস করলেন আইএমএফ এর সদর দপ্তর কোথায়? বললাম এটি যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। স্যার বললেন ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট কে প্রকাশ করে? বললাম বিশ্বব্যাংক। এরপর স্যার জানতে চাইলেন এএম এবং পিএম কি? বললাম এএম হচ্ছে অ্যান্টি মেরিডিয়ান এবং পিএম হচ্ছে পোস্ট মেরিডিয়ান। স্যার এবার বললেন আমি জানতে চেয়েছি এএম এবং পিএম বলতে কি বোঝায়। আসলে স্যার এখানে চালাকি করেছে। যদি আপনি এএম পিএম বলতে কি বোঝায় এটি বলেন, তখন হয়তো স্যার বলতো যে আমি এর অ্যাব্রিভিয়েশন জানতে চেয়েছি, পুনরূপ জানতে চেয়েছি। আপনি বলবেন যে এএম রাত 12টার পর থেকে দিন 12টার আগ পর্যন্ত সময়কে বোঝায় এবং পিএম দুপুর 12টার পর থেকে রাত 12টার আগ পর্যন্ত সময়কে বোঝায়। এরপর স্যার জিজ্ঞেস করলেন বিশ্ব পরিবেশ দিবস কত তারিখে? বললাম 5 জুন। এরপর স্যার বিশ্বকাপ ফুটবল সম্পর্কে জানতে চাইলেন। তো আগামী বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হবে, কতটি দেশ অংশগ্রহণ করবে, এই ধরনের আপডেট তথ্যগুলো আমাদের সাধারণ জ্ঞান নোটে অ্যাড করা থাকবে।
এরপর স্যার জানতে চাইলেন তুরস্কের রাজধানীর নাম কি। তো বললাম দুঃখিত, এই মুহূর্তে মনে পড়ছে না স্যার। তো আমরা জানি যে তুরস্কের রাজধানী হচ্ছে আঙ্কারা। এরপর স্যার জানতে চাইলেন যে বর্তমানে কি করেন। বললাম টিউশনি করি আর চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছি। এ ধরনের প্রশ্ন যে কাউকে জিজ্ঞেস করতে পারে, আপনি যা করেন সেটাই বলবেন। এরপর স্যার জিজ্ঞেস করলেন আপনার নাম তো জাহাঙ্গীর, বলুন তো মহিউদ্দিন জাহাঙ্গীরের কবর কোথায় অবস্থিত? বললাম চাঁপাইনবাবগঞ্জ। তো এখানে লক্ষণীয় একটা ব্যাপার, সেটি হচ্ছে আপনার নামে যদি কোনো বিখ্যাত বা কুখ্যাত ব্যক্তি থাকে, সেটি দেশীয় অথবা আন্তর্জাতিক পর্যায়ে অবশ্যই তার সম্পর্কে জেনে যাবেন। এরপর স্যার জানতে চাইলেন যে রাজশাহী বিভাগের দর্শনীয় কয়েকটি স্থানের নাম বলেন। বললাম বরেন্দ্র জাদুঘর, রবীন্দ্র কুঠিবাড়ি, কাচারি বাড়ি, মহাস্থানগড়, চায়নাবাঁধ ইত্যাদি। আপনার জেলা সম্পর্কিত প্রশ্ন কিন্তু জিজ্ঞেস করবেন, দুই একটি হলেও জিজ্ঞেস করবেন। এরপর স্যার বলেন একটা গান শোনান বা কবিতা আবৃত্তি করুন। তো আমি কাজী নজরুলের লেখা আমি হব এই কবিতাটি আবৃত্তি করা শুরু করলাম। তখন স্যার বললেন ধন্যবাদ আপনাকে, আপনি এখন আসুন। তো আমি বললাম আপনাদেরকেও ধন্যবাদ স্যার। এরপর সালাম দিয়ে বের হয়ে আসলাম। তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে। একেবারে রিয়েল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে, যেখানে বিগত বছরে যে রিয়েল ভাইবাগুলো হয়েছে তা সুন্দরভাবে সমাধান করে দেওয়া হয়েছে। সেই রিয়েল ভাইবাগুলোও যদি আপনারা ভালো মতো দেখে যান, সেখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন, সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও 1947 থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।